কি আনছো? কোত্থেকে আনছো এটা?
হ্যালো গাইস, আজকে সন্ধে, এখন বাজে সন্ধে সাড়ে সাতটা। আসলে আজকে আমাদের হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গেছে, আর যার কাছ থেকে আমরা গ্যাস নিই তারা বলছে নাকি গ্যাস দেওয়া যাবে না। তো সেই জন্য ভাই কী এনেছে বাইরে থেকে চলো গিয়ে দেখি আমরা। আমি খুব এক্সাইটেড ছিলাম যে বাইরের আজকে রাত্রিবেলা বাইরের খাবার খাবো এই নিয়ে। তো তারপর ভাবি ভাই সবাই মিলে বসে পড়েছি। তখন বাজে নটা। তো ভাই এনেছিল চাউমিন, চিকেন চাউমিন। এই দোকানের চাউমিনটা আমার স্পেশালি প্রচণ্ড ভালো লাগে, তো এটাই আমরা সবাই মিলে খেয়েছি, রাতের এটাই ডিনার করেছি। Welcome to my channel, to our new blog. কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা ভালো আছো, আমিও প্রচণ্ড ভালো আছি। তো এটা হলো আগের দিন সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করেছিলাম, এটা হলো পরের দিন সকালবেলা। আর আজকে যেহেতু বাড়িতে কাকিমাদের কাজ হচ্ছে, বাবাইমাদের কাজ হচ্ছে, তো চারিদিকে দরজা বন্ধ, কারণ প্রচণ্ড ধুলো উঠছে। তো আমি বাবাইমাদের এদিকে এসেছিলাম বাবাইমাদের কি কাজ হচ্ছে দেখার জন্য। তার মধ্যে দেখি পাপাইমা মানে অনেক গাছ বসিয়েছে, জেঠু নিয়ে এসেছে। সেই গাছগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। শীতকালে স্পেশাল গাছ, শীতকালে এই চন্দ্রমল্লিকা তো সবাই বসায়। এবারে আমাদের বাড়িতে কোনো গাছ বসানো হয়নি, অন্যবার মা প্রতিবার বসায়, এবারে বসায়নি। তোমাদেরকে তো বললামই পাপাইমাদের বাড়িতে কাজ হচ্ছে। আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গলাও বসে গেছে, কারণ শীতকালে প্রচণ্ড ঠান্ডা লাগে আমার। তো পাপাইমাদের কাজ হচ্ছে মানে পাপাইমাদের পুরো বাড়িটা রং হচ্ছে। এই দেখো অল্প তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। চলো আজকে আমাদের কী কী রান্না হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করি। যথারীতি ভাই এসছে, আর ভাই আসলে আমাদের বাড়িতে তো বিরিয়ানি হবে, আর তারই জোগাড়জাত চলছে এখন, দেখতে থাকো তোমরা। তো মাংসটা ভাই আনার পর মাংসগুলো মা ভালো করে মশলা মাখিয়ে দিয়েছে। তো আর সেই মাংসগুলো আমি এবার ভেজে নিচ্ছি। আমি বাস এটুকুই করেছিলাম, আর কিছু আমি করিনি, because অনেকটা লেট হয়ে গেছিলো আর আমাকে স্নানে যাওয়ার ছিল ওই কারণে। তো মাংসগুলো ভেজে দিয়ে আমি চলে যাই, আর ভাই বাদবাকি রান্নাটা পুরোটা নিজেই কমপ্লিট করে। তো এই দেখো সব পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছে, আর এর মধ্যে না একটু পেঁয়াজ কালিও দেওয়া হয়েছিল, যেহেতু পেঁয়াজ একটু কম ছিল। তো বিরিয়ানিটা ও কমপ্লিট করে ফেলে, স্নান টান করে এসে খেতে বসি, তখন ও বিরিয়ানি কাটে। তার মধ্যে না আমি অল্প একটু রায়তা করে নিয়েছিলাম, আর বিরিয়ানির সাথে রায়তা ইদানিং আমার খুব ভালো লাগছে খেতে। আগে খুব একটা আমি টক দই খেতাম না, কিন্তু বিরিয়ানি হলে এখন রায়তা না খেলে আমার আবার ভালোই লাগছে না। ওই কারণে একটু টক দই রেখেছিলাম বিরিয়ানি থেকে বাঁচিয়ে, আর ওইটা দিয়ে আমি রায়তা বানিয়ে নিয়েছি নিজের জন্য। এবার বিরিয়ানি খেয়ে নিই চলো, খুব টেস্টি হয়েছিল বিরিয়ানিটা।
যেহেতু ভাই এক্সাম দিতে এসেছে, যেহেতু ভাই বিটেক করছে ওই কারণে, তো সেই জন্য ওদের কলেজ থেকে যে যে জিনিসগুলো দিয়েছিল বাপি নিয়ে এসেছে, সেই জিনিসগুলো চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো এই স্কাই ব্যাগটা দিয়েছিল, ব্যাগটার কোয়ালিটি খুবই ভালো ছিল, তার সাথে দুটো ট্রাই ছিল তোমরা দেখলে, তো সেটাই দেখাচ্ছি, মানে আমি দেখাচ্ছিলাম ভাইকে। তারপর কতগুলো প্যান্টের ছিট দিয়েছিল, মানে দুটো প্যান্টের ছিট দিয়েছিল, একটা ব্লেজারের ছিট দিয়েছিল, আর একটা পিস দিয়েছিল হলো দুটো শার্টের পিস দিয়েছিল, যেটা এখন করাতে দেওয়া হয়ে গেছে আর তৈরিও হয়ে গেছে। সন্ধ্যেবেলা তো আমি বসে বসে এডিট করছিলাম, তো তখন মা বললো ভাই মুড়ি মাখছে চলে আয়। তো দেখলাম ভাই মুড়ি মাখছে অনেক কিছু দিয়ে, কুরকুরে টুরকুরে। তো অনেক দিন পর এরমভাবে মুড়ি মাখা খাবো। এখন আর সন্ধেবেলা খাই না, আমার সন্ধেবেলা খেলে রাত্রিরে আর খিদেই পায় না, ওই কারণে। তো মুড়ি মাখাটা বেশ ভালো হয়েছিল আর অনেকটা মুড়ি মাখা খেয়েও নিয়েছিলাম, আর ওই কারণে আর রাত্রিবেলা খেতে ইচ্ছা করছিলো না। আর ভাই মুড়িটা বেশ ভালোই মাখে, অনেক কিছু দিয়েছে দেখো, পেঁয়াজ কুচি, গাজর কুচি, শসা কুচি, আর এখনকার দিনের যে কড়াইশুঁটিগুলো উঠেছে না ওইগুলো।
পারি না কিন্তু তাহলে ভালোই হচ্ছে।
কালকে তোর আকসে করেছিল, আকসে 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 নাকি উচ্চারণটা আজকে।
হুম, আজকে আজকে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ব্লগটা দিতে অনেকটাই দেরি হয়ে যাবে, কারণ প্রচণ্ড ব্যস্ত ছিলাম একটা স্পেশাল কারণের জন্য, তার ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, তো এই জন্য প্রচণ্ড ছোটাছুটি এদিক সেদিক করতে হচ্ছে, ওই কারণে ব্লগটা টাইমে দিতে পারছি না। আর মা আজকে বানাচ্ছিল সরু চাকুলি, যেটা পা পৌষ পার্বণের দিনকে বানাতে হয়, যেটা অনেক দিন আগেই চলে গেছে মকর সংক্রান্তির জন্য। তো সেই ব্লগটা আমি এতদিন পরে ছাড়ছি, কারণ লেট হয়ে গেছে, প্রচণ্ড ব্যস্ত ছিলাম। খুব তাড়াতাড়ি তোমরা জানতে পারবে যে কী কারণে ব্যস্ত ছিলাম।
করে দিয়েছি অলরেডি। আমরা এখন যাচ্ছি কোথায় তাহলে?
মাছের মেলা, কেষ্টপুর। আমরা রাস্তায় আছি, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছাবো। খুব সাবধানে গাড়িটা চালাও, প্রচুর ভিড়।
প্রচুর ভিড় এখানে।
এর মধ্যেই বাবাই গেছিলো মাছের মেলা, সামনেই একটা জায়গায়, কেষ্টপুর নাকি জায়গাটার প্রপারলি নাম জানি না, কারণ আমার ওর সঙ্গে এই মাছের মেলা যাওয়া নিয়ে প্রচণ্ড ঝামেলা হয়েছে। আমাকে না জানিয়ে মিথ্যে কথা বলে মাছের মেলায় চলে গেছে, আর সারাদিন আমার ফোনও তোলেনি, আমাকে জানাইও নি যে ওই জায়গায় গেছে, ওই কারণে তার এই জন্য ঝামেলা হয়েছে বলে আমি ঠিকঠাক প্রপারলি জায়গাটার নাম জানি না। বাট আমার ব্লগের জন্য ক্লিপ তুলে নিয়ে এসেছিলো ও, যাতে আমি ব্লগে দিতে পারি। এত ধরনের মাছ যেহেতু বিক্রি হচ্ছিলো ওই কারণে। আর কিছু কিছু মাছ আছে যেগুলো বললেও কোনোদিনও লাইফে দেখেইনি, যদি আমি ওর থেকে মাছ একটু বেশি চিনি, আমি সেগুলো কিছু কিছু চিনি মাছ, কিন্তু অনেক নতুনত্ব মাছ ছিল।
আর আমাকে না নিয়ে চলে গেছে বন্ধুদের সাথে। আমি প্রচণ্ড এই নিয়ে রাগারাগি করেছিলাম। আর আমি আমাকে নিয়ে যেতে হবে বলেই আমাকে জানাইনি আগে থেকে, যদি আমি যাব বলি ওই কারণে একা একা পালিয়েছে। তারপর আমাকে ভিডিওগুলো শেয়ার করে, তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমরা এই মাছের মেলা যদি কেউ দেখে থাকো বা গিয়েছিলে আমাকে কমেন্টে জানিও যে জায়গাটার নাম কি আর কি কি মাছ আছে। এই যে মাছটাকে বলে শঙ্কর মাছ, এই মাছটা আমি চিনি, বাট বাবা এটাকে চিনতই না। ও মাছ একটু কম চেনে, মাছ খায়ও কম। আর আমি যেহেতু মাছ খেতে প্রচণ্ড ভালোবাসি, আর সেই জন্য আমি মাছ খুব ওর থেকে অনেকটাই চিনি, মানে আমার বাড়ির লোকেদের থেকেও আমি খুব ভালো মাছ চিনি। মোটামুটি এখানে যা যা মাছ আছে কিছুটা আমি চিনি, একদম চিনি না তা নয়। আর মাছ খেতে যেহেতু আমি খুব ভালোবাসি, তো নতুনত্ব মাছ দেখলে আমার ট্রাই করতে প্রচণ্ড ভালো লাগে। আর আমার বাবা খুব নতুনত্ব মাছ বাড়িতে নিয়েও আসে, আর আমি এগুলো সেই জন্য আমার প্রত্যেকটা মাছ প্রায় ট্রাই করা হয়ে গেছে। আর যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম শঙ্কর মাছ, ওই মাছটা আমি এখনও অবধি খাইনি। বাবাকে আমি বলেছি অনেকবার আনার জন্য, কিন্তু মায়ের জন্য আনা হয়নি, যেহেতু মা চট করে সব রকম মাছ খেতে পারে না আর পছন্দও করে না একদম উল্টোপাল্টা মাছ খেতে, তো ওই জন্য আমার আনা হয়নি। বাট আমার খুব ইচ্ছা আছে এই শঙ্কর মাছটা খাওয়ার, বলে নাকি খুব ভালো খেতে, ভিডিওতে আমি অনেকবার দেখেছি, তো আমি ডেফিনেটলি একবার ট্রাই করব। আর এখানে গেলেও যদি আমাকে নিয়ে যেত আমি ডেফিনেটলি কিনে আনতাম এই জিনিসটা, কিন্তু ও তো আমাকে নিয়েই যায়নি। আর সেই জন্যই আমি খুবই চিল্লাচ্ছিলাম, আর এই নিয়ে ওর সঙ্গে আমার ঝামেলাও হয়েছিল। তো ব্লগটা এখানেই এন্ড করছি, চলো দেখা হবে অন্য কোনো ব্লগ অন্য কোনো ব্লগে। বাই।